হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি পঞ্চম শ্রেণীর ইংরেজি ভোকাবুলারি। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানব ইংলিশ ও বাংলা ভোকাবুলারি। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেই ও লাইক একটি করে দেই। আক্রোশ, আক্রোশ অর্থ আড়াআড়ি। অ্যাক্টিং, অ্যাক্টিং অর্থ অভিনয়। অ্যাকশন, অ্যাকশন অর্থ ক্রিয়া বা কাজ। অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ সক্রিয়। অ্যাক্টর, অ্যাক্টর অর্থ অভিনেতা। অ্যাড্রেস, অ্যাড্রেস অর্থ ঠিকানা। অ্যাডভাইস, অ্যাডভাইস অর্থ পরামর্শ। অ্যাফ্রাইড, অ্যাফ্রাইড অর্থ ভীত। আফটার, আফটার অর্থ পরে। আফটারনুন, আফটারনুন অর্থ বিকালে। এগাইন, এগাইন অর্থ পুনরায়। এগ্রি, এগ্রি অর্থ একমত। অলমোস্ট, অলমোস্ট অর্থ প্রায় বা কাছাকাছি। অ্যামাজিং, অ্যামাজিং অর্থ বিস্ময়কর। অ্যাংরি, অ্যাংরি অর্থ রেগে যাওয়া। অ্যানিম্যাল, অ্যানিম্যাল অর্থ প্রাণী। অ্যানাদার, অ্যানাদার অর্থ অন্য একটি। অ্যান্সার, অ্যান্সার অর্থ উত্তর। অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন অর্থ আবেদনপত্র। এরিয়া, এরিয়া অর্থ অঞ্চল। আর্ম, আর্ম অর্থ বাহু বা হাত। অ্যারাউন্ড, অ্যারাউন্ড অর্থ চারপাশে। অ্যারাইভ, অ্যারাইভ অর্থ পৌঁছানো। আর্টিকেল, আর্টিকেল অর্থ প্রবন্ধ বা অনুচ্ছেদ। অ্যাসলিপ, অ্যাসলিপ অর্থ নিদ্রা বা ঘুমন্ত। অ্যাথলেট, অ্যাথলেট অর্থ ক্রীড়াবিদ। অ্যাটেনশন, অ্যাটেনশন অর্থ মনোযোগ। অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি অর্থ মনোযোগ দিয়া। অ্যাফুল, অ্যাফুল অর্থ ভয়াবহ বা আতঙ্কজনক। ব্যাক, ব্যাক অর্থ পিছনে। ব্যাড, ব্যাড অর্থ খারাপ। ব্যাক, ব্যাক অর্থ শেখা। বানানা, বানানা অর্থ কলা। ব্যাংক, ব্যাংক অর্থ ব্যাংক বা নদীর পাড়।
ব্যাংকার, ব্যাংকার অর্থ ব্যাংকার বা ব্যাংকের কর্মকর্তা। বিচ, বিচ অর্থ সৈকত। বেন, বেন অর্থ সিম। বিউটিফুল, বিউটিফুল অর্থ সুন্দর। Because, because অর্থ কারণ। বেড, বেড অর্থ বিছানা। বিফোর, বিফোর অর্থ পূর্বে। বিগিন, বিগিন অর্থ শুরু। বিহাইন্ড, বিহাইন্ড অর্থ পিছনে। বিলিভ, বিলিভ অর্থ বিশ্বাস। বিলো, বিলো অর্থ নিচে। বেন্ড, বেন্ড অর্থ বাঁকানো। বিসাইড, বিসাইড অর্থ পাশে। বেটার, বেটার অর্থ উত্তম। বিগ, বিগ অর্থ বড়। বিগেস্ট, বিগেস্ট অর্থ সবচেয়ে বড় বা বৃহত্তম।